আমি শেষ বাবা, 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 আমার ভাইটা শেষ হয়ে গেল রে বাবা। আমি।
মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই আইনজীবীর। শনিবার রাতে পথ দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইটাহারের বালিয়াপাড়া সংলগ্ন চেংছিড়া এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে। মৃত বাপ্পা দত্ত বর্মন, বয়স সাতাশ, তার বাড়ি হেমতাবাদের চৈনগর এলাকায় এবং শুভজিৎ সাহার বয়স চল্লিশ, তার বাড়ি রায়গঞ্জের বন্ধুর দেশবন্ধুপাড়া এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, শুভজিতের শ্বশুরবাড়ি গাজলের ময়না এলাকায়। এদিন আদালতের কাজ সেরে শ্বশুরবাড়িতে স্ত্রী সন্তানদের সঙ্গে দেখা করতে বাপ্পা সঙ্গে নিয়ে যাচ্ছিলেন। সেই সময় মালদহমুখী একটি ছোট গাড়ি পেছন থেকে তাদের বাইকে ধাক্কা মারে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ইটাহার থানার পুলিশ পৌঁছয়। বাপ্পাকে তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে ঘটনাস্থলে মৃত্যু হয় শুভজিতের। পুলিশ জানায়, মৃতদেহগুলি ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠিয়েছে। ঘাতক ছোট চার চাকা গাড়ির তল্লাশি চালাচ্ছে পুলিশ।
প্রভদা, আজকে দুর্ভাগ্যজনকভাবে আপনাদের দুজন সহকর্মী মারা গেলেন, কিভাবে কি হলো আর কি ঘটনাটা?
আমাদের যে সহকর্মী দুজন মারা গেল, একজন শুভজিৎ সাহা আর অপরজন বাপ্পাদিত্য বর্মন। ওরা দুজনেই রায়গঞ্জ আদালতের আমাদের সহকর্মী ছিলেন। ওরা একটা মোটরসাইকেল নিয়ে, যে শুভজিৎ সাহা, তার বাড়ি শ্বশুরবাড়ি হচ্ছে ময়নাতে, সেখানে তার ওয়াইফ এবং একটা বাচ্চা মেয়ে আছে, তাদের এখানে দেখা করতে যাচ্ছিলেন।
হুম।
তো রাস্তায় পথ দুর্ঘটনায় একটা ছোট গাড়ি এসে ওনাদেরকে মেরে দিয়ে গেল।
বাইকটা চালাচ্ছিলেন কে?
বাইক চালাচ্ছিলেন হচ্ছে আমাদের যে বাপ্পাদিত্য বর্মন, উনি চালাচ্ছিলেন।
দুজনেই কি স্পটেই ইয়ে হয়ে গেছেন, এক্সপায়ার করে গেছেন?
হ্যাঁ, দুজনই তখন সময় স্পটেই মারা গেছে।
ওনারা কি বারের মেম্বার?
হ্যাঁ, আমাদের বারো কাছে।
Bureau report, Uttarbangla Sambad.